আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার দাম সে বিষয়ে বিস্তারিত আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে নতুন আপডেট অনুযায়ী আসলে সুসংবাদ আপনাদের দিতে ইচ্ছা করলেও এই মুহূর্তে আপনাদের সুসংবাদ দিতে পারছি না, কারণ দেশের বাজারে প্রতিনিয়তই বেড়ে চলেছে সোনার দাম।
ভাই আপনি আইতেন। ও আমি নাই, আমি বাড়িতে আছি।
নতুন করে আবারও বৃদ্ধি পেয়েছে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেটের দাম।
ওই যে পাশে বিল্ডিং আছে না,
এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো 18 ক্যারেটের সোনা এবং রূপোর দাম একই সাথে, কারণ যারা সোনা কিনতে পারবে না তাদের জন্য রূপোই হচ্ছে একমাত্র আসলে বিপরীত যেটা রয়েছে।
বিল্ডিং বাড়িতে ও বিল্ডিং আছে না পাশে, হ্যাঁ, ওই রুমের সামনে
তো এই মুহূর্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রতি গ্রামের দাম, প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 14,668 টাকা এবং রূপোর দাম 326 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 10,689 টাকা এবং সেক্ষেত্রে রূপোর দাম 237 টাকা। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রতি ভরির দাম, যেটা দেখে আপনার চোখ কপাল উঠে যেতে বাধ্য হবে, কারণ প্রতি এক ভরি সোনার দাম 1,71,028 টাকা, সেই সঙ্গে রূপোর দাম পড়ছে 3,802 টাকা। এখন করণীয় একটাই, সেটা হচ্ছে আসলে আমাদের রূপো কিনে সেটাকে রং করে ইউজ করা ছাড়া আর কোনো উপায় নেই। তো এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো দেশের বাজারে কেমন চলছে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন 21 ক্যারেটের দাম। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি 17,112 টাকা এবং রূপোর দাম 381 টাকা। সেই সঙ্গে প্রতি এক আনা সোনার দাম 12,470 টাকা এবং রূপোর দাম পড়ছে 277 টাকা প্রতি আনা। আপনারা হয়তো বা জানেন যে 16 আনায় হচ্ছে এক ভরি। তো সেই হিসাবে আমরা হিসাব করলে পাচ্ছি প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে 1,99,525 টাকা, যেটা কিন্তু প্রায় অসম্ভব একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, কারণ আমরা কখনোই কল্পনা করতে পারি না যে 21 ক্যারেটের সোনার দাম 2 লক্ষ টাকা ক্রস করে ফেলবে এবং তা কিন্তু বাস্তবে এই মুহূর্তে ঘটছে। সেই সঙ্গে রূপোর দাম পড়ছে 14,443 টাকা। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো বাংলাদেশের সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ 22 ক্যারেটের দাম। তবে তার আগে একটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, কারণ নিয়মিত আপনারা সোনার আপডেটটা আমাদের চ্যানেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের দেশের বাজারে 22 ক্যারেটের দাম। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এই মুহূর্তে পড়ছে 17,927 টাকা এবং রূপোর দাম 399 টাকা। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রতি আনার দাম 13,064 টাকা এবং রূপোর দাম 290 টাকা। প্রতি এক ভরি সোনা কিনতে এবং রূপা কিনতে আপনার টোটাল খরচ করতে হবে সোনার ক্ষেত্রে 2,09,028 টাকা মজুরি খরচ ছাড়া এবং রূপোর দাম 4,653 টাকা। আসলে সোনার দাম যে বেড়ে গেছে এটা নিয়ে আর নতুন করে আমি আর কি বলবো ভাই, আমাদের কারো পক্ষে এখন এত টাকা দিয়ে সোনা কেনা সম্ভব না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।